অনেকে মনে করে যে তারেক রহমান ক্ষমতার চেয়ারে বসলেই আওয়ামীলীগকে রাজনীতি করতে দেবেন, আওয়ামীলীগকে ফিরিয়ে আনবেন। তো আসলে এই কি তারা আওয়ামীলীগকে ফেরাবেন বা আওয়ামীলীগকে ফেরানোর উপর না ফেরানো এটা নির্ভর করে বিএনপির লাভ লসের উপর। বিএনপির আওয়ামীলীগকে ফেরালে বিএনপির লাভ হবে না লস হবে। তো এই জিনিসটা এবার ভোটের মাঠে আপনারা যদি দেখেন যে তেতাল্লিশ চুয়াল্লিশ শতাংশ ভোট জামাত পাইছে, ছিয়াল্লিশ শতাংশ ভোট পাইছে বিএনপি। তো এই যে ছিয়াল্লিশ শতাংশ ভোট বিএনপি পাইলো, এর ভিতরে কি আওয়ামীলীগের ভোট নাই? এর ভিতরে মিনিমাম হলেও পনেরো পার্সেন্ট আওয়ামীলীগের ভোট আছে। ধরেন পাঁচ পার্সেন্ট আওয়ামীলীগের সমর্থন যদি বিশ পার্সেন্টও থেকে থাকে, তাহলে ধরেন পাঁচ পার্সেন্ট ভোট বর্জন করছে, পনেরো পার্সেন্ট ভোট কিন্তু দিয়েছে, এবং সেটা বিএনপি কি দিয়েছে তারা। কারণ এদেশে অধিকাংশ মানে একটা গোষ্ঠী আছে যারা মনে করে রাজাকার জামাত শিবির, তাদেরকে কোনোভাবেই ভোট দেওয়া যাবে না, পৃথিবী ধ্বংস হয়ে যাবে তারপর তারা রাজাকারকে ভোট দিবে না। এই একটা চিন্তা চেতনা একটা গোষ্ঠীর ভিতরে আছে। আর একটা গোষ্ঠী আছে ধর্মীয়ভাবে যে জামাত ক্ষমতা আসলে ধর্মের উপরে মানে ওই যে কি বলে এটাকে, মানে একটা তাদের আকিদা ইয়া টিয়া এগুলো চাপাই দিবে, তারপর এই যে আপনার মানুষকে বোকরা পড়তে বাধ্য করবে, দাঁড়িয়ে রাখতে বাধ্য করবে। যদিও সেই জায়গাটা স্পষ্ট করে দিয়েছে জামাত যে তারা ধর্মীয় কোনো আকিদা চাপাবেন না, এমনকি ধর্ম তারা শরিয়া আইনও কায়েম করবেন না, কারণ আন্তর্জাতিকভাবে রাজনীতিতে টিকে থাকতে হলে এগুলো করে আসলে টিকে থাকতে পারবেন, এগুলো এটা জামাত উপলব্ধি করতে পারছে। তো এই একটা সংখ্যার জায়গা থেকে একটা গোষ্ঠী আছে জামাত বিরোধী, এবং একাত্তরের বিষয়কে কেন্দ্র করে একটা গোষ্ঠী আছে জামাতের বিরুদ্ধে। তারা কখনো আওয়ামীলীগকে ভোট দিয়েছে, কখনো বিএনপিকে ভোট দিয়েছে। তো সেই জায়গা থেকে আওয়ামীলীগের অনুপস্থিতি তারা বিএনপিকে ভোট দিয়েছে। তো এই জায়গা থেকে আমার মনে হয় পনেরো পার্সেন্ট ভোট আছে যারা আওয়ামীলীগকে ভোট দিতেন, তারা বিএনপিকে ভোট দিয়েছেন আওয়ামীলীগের অনুপস্থিতিতে। এখন যদি আওয়ামীলীগ রাজনীতিতে ফিরে আসে তাহলে এই ভোটটা কোথায় যাবে? এই পনেরো পার্সেন্ট ভোট বিএনপির ভোট থেকে মাইনাস হয়ে যাবে। কারণ জামাত এবং বিএনপি যদি দুইটা দল থাকে, একটা আপনার এই দুইটা দল থাকলে এই যে ভোট ব্যাংকটা, এই ভোটটা কিন্তু বিএনপির সবসময় পেয়ে থাকবে। তো সেই জায়গা থেকে আমার কখনো মাথায় ঢুকতেছে না যে আদৌ তারা এই কাজটা করবেন কিনা, বা আওয়ামীলীগকে রাজনীতি ফিরতে দিলে তাদেরই ভোট কমে যাবে। তাদেরই দিন শেষে কিন্তু হিসাবটা হলো ক্ষমতার, দিন শেষে হিসাবটা হলো ভোটের, যে আমি ক্ষমতায় থাকবো কিনা, আমি ভোট বেশি পাবো কিনা, এটাই হলো লাস্ট হিসাব রাজনীতিতে, এর বাইরেও কোনো হিসাব নেই। এখন যদি কখনো বিএনপি ক্ষমতার বাইরে চলে যায় তখন আন্দোলনের স্বার্থে হয়তো আওয়ামীলীগকে ফিরে আনতে পারে। তো এখন যতটুকু বোঝা যায়, এবার তো জামাত আপনার প্রায় সত্তর আশিটার মতো সিট ভাগিয়ে নিয়েছেনই। তো পরবর্তী নির্বাচনে কি নির্বাচন হবে, অনেকে এই নির্বাচনের প্রশ্ন তুলেছেন যেটা একটা মেটিকুলাস ডিজাইনের নির্বাচন, ভাগ বাটোয়ারার নির্বাচন। তো সেই জায়গা থেকে আগামী নির্বাচন কীরকমের হবে, তখনকার নির্বাচনের পরিবেশ কী হবে, সেটাও কি ভাগ বাটোয়ারার নির্বাচন হবে নাকি একটা লিগাল নির্বাচন হবে, তখনকার সময়ের হিসাব নিকাশ অনুযায়ী যদি ক্ষমতার বাইরে বিএনপি চলে যাওয়ার আশঙ্কা করে বা চলে যায় কখনো, তাহলে আসলেই তৎকালীন সময়ে আপনার শত্রুকে মোকাবেলা করার জন্য হয়তো বিএনপি আওয়ামী লীগের কাছে টানতে পারে। কিন্তু এই গত আগামী পাঁচ বছরের ভিতরে আওয়ামী লীগকে বিএনপি অন্তত জায়গা করে দিবে, এই জিনিসটা কখনোই কল্পনা করা যায় না, বা এই জিনিসটা আমার কাছে মনে হয় যে একটা উদ্ভট ধারণা। আওয়ামী লীগকে ফিরতে হলে নিজের শক্তিতেই ফিরতে হবে, কারো দয়া দাক্ষিণ্য কাউকে ইয়া করে তারপর কে আমাকে ফিরাবে ফিরাবে না, এই রাজনীতি করে আমার মনে হয় আওয়ামীলীগ খুব ভালো করতে পারবে না। তার নিজের পায়ে দাঁড়াতে হবে যদি রাজনীতিতে বাংলাদেশে ফিরতে চায়, তো নিজের শক্তি দেখিয়ে হোক বা নিজের যেভাবে পারে কূট কৌশল, আন্তর্জাতিক কৌশল, পররাষ্ট্রনীতি, বিভিন্ন কিছু তোড়জোড় করে তারপর যদি তারা টিকে আসতে পারে, মাঠে আসতে পারে, সেটি আমি মনে করি হইতে পারে তাদের জন্য ভালো। কিন্তু বাস্তবে যারা আশা করতেছেন তারেক রহমান আওয়ামী লীগকে ফেরাবে, আর তাদের আশায় গুঁড়ো বেলে।